এভরিওয়ান, আজকে আমি HSC Chemistry সেকেন্ড পার্টের সেকেন্ড পার্টের প্রথম চ্যাপ্টারের বয়েলের সূত্র সম্পর্কে একটু জানার চেষ্টা করব। এতদিন আমরা এটা শুধুমাত্র থিওরিটিক্যালি জেনে এসেছি, অর্থাৎ আমরা তত্ত্ব বা তত্ত্বীয় বিষয়টা জেনে এসেছি। আজকে আমরা এটা থিওরি, তার পাশাপাশি আমরা প্র্যাকটিক্যালি এই বিষয়টা দেখার চেষ্টা করব। হ্যাঁ, তো আসলে বয়েলের সূত্রের প্রধান প্রতিপাদ্য বিষয়টা কি, বা এটা আমরা আসলে কি জানি, বা তিনি কি বলেছিলেন, সেটা ছিল যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ এখানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে, যদি আমরা গ্যাসের আয়তনটাকে কি ধরি, ভি ধরি, তাহলে সেখানে এই প্রপোর্শনাল হবে ওয়ান বাই পি। অর্থাৎ কি হচ্ছে, যে আয়তনটা আমরা দেখতেছি সেই আয়তনটা হচ্ছে চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমরা যদি চাপ প্রয়োগ করি তাহলে গ্যাসের আয়তনটা কমে যাবে বা হ্রাস পাবে। এতক্ষণ আমরা দেখলাম যে বয়েলের সূত্রের যে থিওরিটিক্যাল অংশ সেটা আমরা দেখলাম। এখন আমরা প্র্যাকটিক্যালি সেই অংশটা দেখার চেষ্টা করব। তো এটার জন্য আমাদের প্রথমে একটা দরকার হচ্ছে সিরিঞ্জ এবং পাশাপাশি একটা বেলুন আমার দরকার। তো বেলুন আসলে সম্পূর্ণ বেলুনটা নেওয়া হয় নাই, এটার জন্য করলাম কি একটা ছোট বেলুনকে ছোট অংশে ভাগ করে নিলাম। তো এটা প্রথমে দেখা যাচ্ছে এটা একটা নির্দিষ্ট আয়তন আছে। তো এখানে ঢুকানোর পর আমি যদি প্রেস করি বা চাপ প্রয়োগ করি তাহলে এর যে নির্দিষ্ট আয়তন আছে সেই নির্দিষ্ট আয়তনের তুলনায় আয়তনটা কমে যাবে। তো আমরা তাহলে এবার দেখি কি করা যায়। তো প্রথমে আমরা এটা করব কি, যে এখানে একে ঢুকানোর চেষ্টা করব। তো দেখা যায় এখানে ঢুকতেছে, ঢুকে গেল। তো এরপর আমরা করব কি, এই যে সিরিঞ্জটা এই অংশটা আমরা ঢুকাইলাম, ঢুকানোর পর আমরা দেখা যায় এটা আমরা চাপ প্রয়োগ করবো। চাপ প্রয়োগ করার জন্য এই অংশটাকে আমার চেপে ধরতে হবে, বন্ধ করে দিলাম এই অংশটা। তো এখন আমি এটা চাপ প্রয়োগ করব। তো চাপ যদি প্রয়োগ করি তাহলে দেখি এই দেখা যায় আয়তনটা কমতেছে। তো দেখা যাচ্ছে আয়তনটা আমার এখানে কমে যাচ্ছে। হুম তাহলে কি হলো, যদি আমি চাপ প্রয়োগ করতে, অর্থাৎ চাপের মানটা যদি আমি বৃদ্ধি করি তাহলে আয়তনটা আমার কমে গেল। আবার আমি যদি এবার চাপটাকে আবার হ্রাস করি, দেখা যাক এবার আমি চাপটাকে হ্রাস করলাম, দেখা যাচ্ছে আয়তনটা এবার বৃদ্ধি পাচ্ছে। এই হলো আমাদের বয়েলের সূত্রের Practical প্রমাণ।